আমরা কিন্তু অনেকেই অনেক ধরনের রুটি খেয়েছি, তবে আজকে খাওয়াবো এক অথেন্টিক রুটি। এই রুটিতে যেমন পুরে ভরা থাকে তেমন সফট এবং মজাদার। আপনারা এই রুটি যদি খেতে চান তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখে যান। আপনারা কিভাবে চুলায় এত সুন্দর রুটি বানাতে পারেন সেটাই আজকে দেখে যান। প্রথমে একটি বোলে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ চিনি, হাফ চামচ লবণ ও 1 চামচ ইস্ট। ইস্টটা কিন্তু আমাদেরকে ইনস্ট্যান্ট ইস্টটা নিতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো করে ফুলবে রুটিটা। এখন সবগুলো শুকনো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি তার সাথে, এখন তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। একেবারে সুন্দরভাবে আটাটা মাখাতে হবে, হাতে নিলে যেন দলা দলা হয়ে যায়, ভেঙে না যায়। ঠিক এইভাবে মাখিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কুসুম গরম দুধ। আমি এই দুধটাকে আঙুলে যেন সহ্য হয় ঠিক এইরকম দুধ নিয়েছি। নিয়ে 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি আর এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না এবং কম দিলেও হবে না। আটাটা একটা সফট আটা হতে হবে। এখন দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। আটাটা মাখা হয়ে গেছে আর উপর থেকে কিছুটা তেল দিয়ে ঢেকে রাখছি 2 ঘন্টার জন্য। আর এদিকে আমি এখন ভেতরে পুরটা আমি বানিয়ে নিচ্ছি। আর তার জন্য নিয়েছি একটি টমেটো, কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি আর অল্প কিছু পেঁয়াজ কলি কুচি। সব কিছু নিয়ে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে তারপর দিয়ে দিলাম এখানে টমেটো কুচিগুলো আর পেঁয়াজকলি কুচিগুলো, তার সাথে মরিচের কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো উপকরণ দিয়ে এখন কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া শেষ হয়ে গেলে এখানে নিয়ে নিয়েছি আমি 3টে ডিম। 3টে ডিম থেকে একটা ডিমের কুসুম আমি তুলে রাখছি। শুধুমাত্র ডিমের কুসুমটা তুলে রেখে আর সবটুকু ডিম আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। এখানে মাঝখানে একটু ফাঁকা করে ডিমটাকে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে এখন আমি সামান্য পরিমাণ লবণ আর একটি ম্যাগি মশলার প্যাকেট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে ডিমের পুরটা যখন একটু শক্ত হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতাগুলো ভালো করে ডিমের সাথে মিশিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে অপেক্ষা করেছি 2 ঘন্টা। 2 ঘন্টা অপেক্ষা করার পর এখন আমি চলে যাচ্ছি ডোয়ের কাছে। দেখুন আমার ডোটা কত সুন্দর ফুলে গেছে। এখন এই 2 ঘন্টা কিন্তু আমি ডোটাকে একটা গরম জায়গায় রেখেছিলাম, তাই এত সুন্দর ফুলে গেছে। আপনারা যদি ইস্ট ব্যবহার করেন তাহলে কিন্তু সবসময় ডোটাকে একটু গরম জায়গায় রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর করে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি ডোটাকে ভালো করে মথে নিয়েছি। মথে ডোটাকে আমি 2 ভাগ করে নিয়েছি। ডোটাকে কেন 2 ভাগ করলাম সেটা পরেই দেখতে পারবেন। এখন আমি এক ভাগ নিয়ে হাতে একটু তেল ভরিয়ে ডোটার সাথে লাগিয়ে একটু চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। বেশ অনেকটা বড় করতে হবে।
আর এখন আমি একটি মোল্ড নিয়ে নিচ্ছি। আমি মোল্ডের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি আর সেই ডোটাকে আমি এখন মোল্ডের উপর রেখে চেপে চেপে মোল্ডের শেপ দিয়ে নিচ্ছি। মোল্ডের শেপ দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি সেই ডিমের পুরটা। ডিমের পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে দিতে হবে। আর এখানে ডিমের পুর যতটা দিবেন মুখে কিন্তু ততটাই ডিমের পুর লাগবে, তাই এখানে বেশি করে ডিমের পুর দিবেন। আমি এখানে যতটা পারি ডিমের পুর দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম উপর থেকে কিছু গাজর কুচি, সেটা যদিও আমি এখানে ফুটেজটা তুলে ধরতে পারিনি তার জন্য দুঃখিত। তবে এখানে যেহেতু কাঁচা গাজর ব্যবহার করা হচ্ছে তাই গাজর কুচিটাকে একবারে মিহি করে দিবেন, তাহলে কিন্তু গাজরটা সিদ্ধ হতে সময় লাগবে না। গাজরটা যদি মিহি কুচি করে দেন তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। এখন আমি সেই যে অর্ধেক ডো ছিল সেই ডোটাকে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকেও আমি চেপে চেপে একটু বড় করে নিয়েছি। বড় করে এখন ঠিক পুরের উপরে রেখে আমি সেই মোল্ডের শেপে দিয়ে দিচ্ছি। এখানে চেষ্টা করেছি পুরটাকে যেন পুরোটা ঢেকে একটি বনরুটির মতো করা যায়, যাতে বোঝাই না যায় এটার ভেতরে কোনো কিছু আছে। ঠিক ওই রকমভাবে আমি এখানে টেনে টেনে রুটিটাকে সিল করে দিচ্ছি। এখন রুটিটাকে কি সুন্দর সিল করে নিলাম। এখন আমি রুটিটার উপরে একটু সৌন্দর্য বাড়িয়ে নিচ্ছি। মাঝখানে আঙুল দিয়ে চেপে চেপে একটি গর্তর মতো করে নিচ্ছি। এটা করার কারণ আছে, সেটা পরেই বুঝতে পারবেন। গর্তটা করা হয়ে গেলে এটা যদিও পুরো ভরা তাই কিছুই হতে চাচ্ছে না। আমি একটু চেষ্টা করেই ব্যর্থ হয়ে এখন সেই ডিমের কুসুমটা তুলে রেখেছিলাম, যে সেই কুসুমটা নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর হাতে নিয়ে নিয়েছি একটি ব্রাশ, সাইডে রেখে হাতে একটি ছুরি নিয়ে নিয়েছি। ভাবছেন রুটিটা কেটে ফেলবো? না না, রুটিটা কিন্তু এখন কাটবো না। এখন আমি রুটিটাকে ছুরির সাহায্যে একটু দাগ কেটে নেব। দাগটা একটু ডেবে ডেবে কেটে নিচ্ছি, কিন্তু রুটিটা কিন্তু কাটা যাবে না। আমি কি করেছি এটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। রুটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব দিক থেকে দাগ কেটে নিচ্ছি। এখন আমি ডিমের কুসুমটা নিয়ে নিয়েছি আর ব্রাশটা দিয়ে চারোদিক দিয়ে এসে গার্নিশ করে দিচ্ছি। যতটা সম্ভব ব্রাশ দিয়ে আমি রুটির গায়ে ডিমের কুসুমটা লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু যদি ডিমের কুসুমটা লাগান তাহলে কালারটা আসে খুব সুন্দর লাগে। এখন আমি উপর থেকে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিলটাও কিন্তু সৌন্দর্যের জন্যই দিচ্ছি। আমার রুটিটা চুলায় দেওয়ার জন্য বা ওভেনে দেওয়ার জন্য একদম রেডি। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তাতে একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি রুটিটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে রেখে অপেক্ষা করছি 20 মিনিটের মতো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে এসেছি 20 মিনিট পর, কিন্তু একটি সমস্যা হয়ে গেছে। আমার হাঁড়িটা যেহেতু ছোট ছিল তাই পাতিলার আঁচটা সাইড থেকে বেশি লেগেছে, তাই সাইডগুলো কালো হয়ে গেছে। তারপরেও কিন্তু রুটিটা একদম পারফেক্ট হয়েছে, শুধুমাত্র সাইডগুলোই কালো হয়েছে, নিচটা কিন্তু ঠিকই আছে। রুটিটাও যথেষ্ট সফট এবং নরম হয়েছে। এখন আমি রুটিটা কেটে দেখাচ্ছি। ভেতরে পুর ভরা রুটিটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন ভেতরে পুর আর সম্পূর্ণ রুটিটা একদম পারফেক্টভাবে ফুলে উঠেছে। সাইডগুলো কিন্তু নরমই রয়েছে। রুটিটা দেখুন কত সফট এবং দেখতেই কতটা সুন্দর লাগছে। রুটিটা খেতে এতই মজা হয়েছে যে সাইডগুলো কোনো ব্যাপারই না। দেখুন গাজর, টমেটো, ডিমের পুরে কিভাবে রুটিটা একদম পারফেক্ট হয়েছে। কামড় দিলেই যেন মুখে গাজর, ডিমের পুরটা লেগে যাচ্ছে। আর রুটিটা দিলে তো কোনো কথাই নেই। আর একটা স্লাইস খেলেই কিন্তু পেট একবারে ভরে যাবে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনে বা সকালের নাস্তায় টেবিলে এই রুটিটা রাখতেই পারেন। আমি রুটিটা উল্টেও দেখাচ্ছি, নিচটা কিন্তু একদম ঠিকই আছে। আপনারা যদি এভাবে বাড়িতে একবার রুটি বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু সবাই আপনার ফ্যান হয়ে যাবে। আবারও বলছি, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনার একটি কমেন্ট, একটি লাইক কিন্তু আমাকে ভিডিও করার প্রেরণা জাগায়।